ফুল আল্লাহর সৃষ্টি করা অসম্ভব সৌন্দর্যময় একটা জিনিস, যেটা আমি আবার মনে হয় নতুন করে রিয়ালাইজ করলাম এই টিউলিপ গার্ডেনে গিয়ে। লন্ডন থেকে খুবই কাছে এবং পার পারসন কত করে টিকিট পড়েছে, এখানে আর কি কি সুবিধা আছে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে টিউলিপ গার্ডেনে, আর আমি প্রথমবারের মতো এরকম কোনো টিউলিপ গার্ডেনে যাচ্ছি। খুবই এক্সাইটেড, হোপফুলি অনেক ভালো লাগবে, এনজয় করব। আর ওয়েদারটা একটু আপস অ্যান্ড ডাউন করছে, বাট যদি কোনো কারণে বৃষ্টি নামে সব প্ল্যানই আমাদের পাঞ্চার হয়ে যাবে। তো আমরা বিসমিল্লাহ বলে রওনা করে দিয়েছি। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা কি কি করছি।
তো যাই হোক, আমরা বিসমিল্লাহ বলে রওনা করে দিলাম। যখন আমরা বাসা থেকে বের হয়েছি ওই সময় ওয়েদারটা খুবই ভালো ছিল, তবে ইউকের ওয়েদারের কোনো গ্যারান্টি নাই, এনি টাইম যে কোনো কিছু হয়ে যেতে পারে। আর এখানে আহলান গাড়িতে ওঠার সাথে সাথেই তার ঘুমও চলে আসে, সে ঘুমিয়ে পড়বে পড়বে অবস্থায়। তো আমরা এখন যাচ্ছি।
সো আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে পৌঁছে গিয়েছি। এখন আমরা গাড়ি থেকে নামতেছি, আর আমাদের ঝুনঝুনি বেবিটাও এখানেই আছে।
বাবা আছে আমাদের, বাবা চলে যাবে আমরা।
প্যাপিটা আদর করে দিল, সিট কান্না খুশি হয়ে গেছিল। আমার তুমি কান্না খুশি হয়ে গেছিলি। আচ্ছা ঠিক আছে, চলো চলো নাম করে দাও। আমরা চলে আসছি, এখন গাড়ি থেকে নামলাম। আহলান কই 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 আহলান কই, আহলান কই, আমার দুষ্টু আহলানটা কই? বাতাস অনেক অনেক বাতাস, ঠান্ডা ওরকম নাই, বাট বাতাস অনেক।
গাড়ি পার্ক করে আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। আর এই গার্ডেনটায় গাড়ি পার্কিংটা ফ্রি, মোস্ট অফ the জায়গায় আসলে ফ্রি থাকে। লন্ডনের বাইরে কোনো ধরনের ফ্লাওয়ার গার্ডেন বা যে কোনো ফ্রুটস গার্ডেন এইসব জায়গায়। তো যাই হোক, আমরা এখন ঢুকে যাচ্ছি। আর ঢোকার সময় একদম দুই সাইডে দুইটা ফটো বুথ টাইপের করা আছে, একটা একদম পুরানো দিনের সেই সাইকেল আর একটা পুরানো দিনের গাড়ি দিয়ে। তো এখানে কয়েকটা ছবি তুললাম। দেন এখন আমরা একদম ফাইনালি ভিতরে এন্ট্রি করব। আর এখানে হচ্ছে যেই জায়গাটা আছে তিনটা ডেস্কের মতো করা আছে, যেখানটায় হচ্ছে টিকিট শো করতে হয়। আমরা যেহেতু টিকিটটা অনলাইনে কেটেছিলাম, তো আমরা হচ্ছে ফোন থেকে বের করে ইমেলটা দেখালাম, কনফার্ম যে করছে টিকিট সেটা। আর ওরা ঢোকার সময় হাতে একটা ট্যাগ লাগিয়ে দেয়, তো মজা করে আবার এহলানের হাতেও লাগিয়ে দিল। 2 বছরের বাচ্চা পর্যন্ত হচ্ছে এখানে টিকিট কিনতে হয় না, 2 বছর পর্যন্ত ফ্রি। 2 বছরের পর থেকে হচ্ছে টিকিট কিনতে হয়। আমার, রেহান আর রেহানের বাবার, আমাদের তিনজনের টিকিট লেগেছে এবং পার পার্সন টিকিট পড়েছে 12 পাউন্ড করে আমরা যখন কেটেছিলাম।
এরপরে কি আসলে আবার টিকিটের দাম বাড়ছে কিনা বা তার আগে কম ছিল কিনা সেটা আমি শিওর না, কারণ অনেক সময় অনেক গার্ডেনে দেখা যায় যে বেশি লাস্টের দিকে গিয়ে অনেক বেশি মানুষের চাহিদা থাকলে টিকিটের দাম বেড়ে যায়। তো আমরা যখন কেটেছিলাম তখন 12 পাউন্ড করে ছিল। আর এই তো আমরা যখন ভিতরে ঢুকলাম, ঢুকার পরে সত্যি কথা বলতে চারিপাশ দিয়ে ফুল, এনভায়রনমেন্টটা একটু পুরানো দিনের সব কিছু দিয়ে করা, খুবই ডিফারেন্ট লাগছিল এবং ভালো লাগছিল। তো ঢুকতেই দেখছিলাম এখানে এই যে মাশমেলো পুড়িয়ে খাচ্ছে অনেকে। তো আমরা প্রথম দিকে এই দিকটায় সময় দেইনি, ভাবলাম সরাসরি গার্ডেনে চলে যাই। এবং আমরা যখন যাচ্ছিলাম ওই সময় ওয়েদারটা খুবই ভালো ছিল, পাশাপাশি অনেক বেশি ঠান্ডা ছিল না। তখন মেবি 13 বা 15 ডিগ্রির মতো ছিল, কিন্তু পরবর্তীতে অনেক কিন্তু ঠান্ডা বেড়ে গিয়েছিল। ফাইনালি যা দেখতে এসেছিলাম তাই সামনে পেয়ে গেলাম, টিউলিপ মাঠ জোড়া চোখ জোড়ানো টিউলিপ। আলহামদুলিল্লাহ, আমি এর আগে কখনো এই ধরনের কোনো টিউলিপ ফার্মে আসিনি, আমি প্রথমবারের মতো এসেছি এবং আমার কাছে অনুভূতিটা সত্যি অদ্ভুত ছিল, অনেক বেশি ভালো লেগেছে। এবং আমি জানি না কেন যেন আল্লাহর সৃষ্টিগত এই ধরনের ন্যাচারাল কোনো সৌন্দর্য দেখলে আমার মন থেকে অটোমেটিকলি সুবহানাল্লাহ বের হতে থাকে, আলহামদুলিল্লাহ বের হতে থাকে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা চলে আসে যে আল্লাহ তুমি আমাকে এগুলো দেখার সৌভাগ্য দিয়েছো, তোমার এই সৃষ্টি দুই চোখ ভরে দেখার মানে সৌভাগ্য আমাকে দিয়েছো। তো ফিল্ডটা অনেক যে বড় ছিল সেটা আমি বলবো না, তবে বেশ যেটুকুই ছিল সুন্দর ছিল, অর্গানাইজড ছিল, গোছানো ছিল, মানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি ছিল যেটাকে বলে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমরা যাওয়ার কিছুক্ষণ পর থেকেই আসলে ওয়েদারটা আস্তে আস্তে ডাউন হতে থাকে, অনেক বেশি উইন্ডি এবং হচ্ছে টেম্পারেচারটাও হচ্ছে নিচের দিকে নামতে থাকে। যেহেতু আমাদের ছোট বাচ্চা ছিল তাই আমরা ফিল্ডের খুব বেশি ভিতরে যাইনি, যে যদি কোনো কারণে বৃষ্টি চলে আসে সেক্ষেত্রে যাতে আমরা খুব দ্রুত এখানে যে তাঁবুর ব্যবস্থা করা আছে সেটার নিচে গিয়ে দাঁড়াতে পারি। এই ভয় থেকে আমি আসলে এই টিউলিপ ফিল্ডের খুব বেশি ভিতরের দিকটাতে যাইনি, কারণ সামনের দিকেও যে ফুল ভিতরের দিকে সেই একই ফুল। তাই মনে হলো যে আসলে বাচ্চা নিয়ে রিস্ক নিয়ে ভিতরে না যাওয়াটাই আমাদের জন্য শ্রেয় হবে। তো এখানেই তো কিছু ছবি তুলছিলাম, ভিডিও করলাম। আর সব থেকে বড় কথা, এত সুন্দর ফুল দেখলে কার না ভালো লাগবে বলেন? সত্যিই অনেক বেশি ভালো লাগছিল, একদম মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা আমি বলবো এক কথায়। এবং আমি আমার জায়গা থেকে আমি বারবার যেতে চাবো। তো যাই হোক, আমরাই তো ছবি তুলছিলাম, ভিডিও তুলছিলাম, এর মাঝখান দিয়ে আবার ছোট্ট একটা দুর্ঘটনা ঘটে গেল।
এখানে ভিতরে ভিতরে বেঞ্চ রাখা আছে বসার জন্য। তো ওর বাবা হচ্ছে অ্যালানকে বেঞ্চের উপর বসিয়ে রেখে রেহানের একটা ছবি তুলতে গেছে। অ্যালান ঘুরে ওইটা দেখতে গিয়ে ও মাথায় যে বেঞ্চের সাথে গুঁতা খেয়ে একটা ব্যথা পেয়েছে। তো ওই সময়টা ও অনেক কান্না করছিল, এখন আলহামদুলিল্লাহ থেমে গিয়েছে। এবং ওর বাবা খুবই গিলটি ফিল করছিল যে মানে এটা কি হয়ে গেল আসলে সেকেন্ডের মধ্যে। বাচ্চারা তো এই বয়সটায় বিশেষ করে যখন একটু একটু হাঁটা শিখে এই সময়টা কিছু বুঝে না যেহেতু ওরা, তো হুটহাট এরকম আসলে হয়ে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ তেমন কোনো কিছু হয় না, এহলান এখন ঠিক আছে। এই ভিডিওটা আরও বেশ কয়েকদিন আগের, কিন্তু মানে হুট করে এই জিনিসটা ঘটে যাওয়ার কারণে আমাদেরও একটু মনটা খারাপ হয়ে গেল।
Waiting. I crossed the street to her house and I knocked at the door. She stood there laughing.
এখানে এরকম লাইভ মিউজিকেরও ব্যবস্থা আছে, পুরো ফিল্ডটা হেঁটে হেঁটে ওনারা গানগুলো করেন। আর যেহেতু হঠাৎ করে একদম মেঘে ঘিরে যাচ্ছিল, ওয়েদারটাও অনেক বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই এহলানকে নিয়ে আর বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না। তার উপরে এহলান হঠাৎ করে মাথায় একটা গুতাও খেলো। তো এখানে যে ওকে আমরা ফার্স্টে খাওয়ালাম, এহলানে খাবার নিয়ে গিয়েছিলাম, ওকে খাওয়ালাম। দেন আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো। এখানে অনেকেই দেখলাম মাশমেলো পুড়িয়ে খাচ্ছে, বাট মাশমেলোগুলো হালাল কিনা এই সব কিছু চিন্তা করে পরে আর আমরা আসলে খাইনি, কারণ মাশমেলো যে কেনার জায়গাটা ওখানে লাইনও ছিল। তো আমি হচ্ছে লন্ডনের বাইরে কোথাও গেলে সব সময়ের জন্য বাসা থেকে হালকা পাতলা কিছু স্ন্যাক্স রেডি করে নিয়ে যাই, কারণ সব জায়গায় গিয়ে হালাল খাবার আসলে পাওয়া যায় না। তাই আমি ওই জায়গা থেকে চিন্তা করে বাসা থেকে কিছু নিয়ে যাওয়াটাই প্রেফার করি। তো আমি হচ্ছে বাসা থেকে আমাদের তিনজনের জন্য স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম, সাথে হচ্ছে যে একটু চানাচুর নিয়ে গিয়েছিলাম। আর এহলানের খাবার দাবার তো সাথে ছিলই এহলানের ব্যাগের মধ্যে। তো এখন আমরা এখানে বসে আমাদের খাবারগুলো খাবো, কারণ একটু আমাদের ক্ষুধাও লেগে গিয়েছে। আমরা দুপুরের আগে বাসা থেকে বের হয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল, ওরা কফি আনতে গেল। রেহান হচ্ছে যে হট চকলেট নিচ্ছে, আর আমি যেহেতু চা কফির খুব একটা ফ্যান না, তাই আমি হচ্ছে ওর বাবার ওখান থেকে একটুখানি ব্ল্যাক কফি শেয়ার করে নিব, তাই আমি আর আলাদা করে নেইনি, কারণ আমি পুরো একটা কফি নিয়ে আসলে শেষ করতে পারবো না। আমার চা কফি খাইতে অত বেশি ভালো লাগে না। তো আমি একটুখানি নিলাম, বাকিটা ওকে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অনেক অনেক খাবারের দোকানও দেখলাম আছে। এখানে যেমন এই যে আইসক্রিমের একটা শপ আছে, যদিও প্রচণ্ড ঠান্ডা ছিল, এর মধ্যে আইসক্রিম খাওয়ার কথা চিন্তাও আমি করতে পারি না। এই পাশটাতে কফি ছিল, দেন বার্গার, ফ্রাইস, তারপরে আরও টুকটাক বেশ কিছু খাবারের দোকান ছিল। এখানে কিন্তু টয়লেটও ছিল এবং টয়লেট ফ্রি ছিল। অনেক জায়গায় টয়লেটে দেখা যায় আলাদা চার্জ নেয়, ওইটা ছিল না।
ওভারঅল মিলিয়ে এই টিউলিপ ফার্মটা আসলে সুন্দর, অল্প জায়গার মধ্যে খুবই অর্গানাইজ করে সুন্দর করে করেছে ওনারা। আমার কাছে তো ভালো লেগেছে। আর এটা মেবি 28 বা 29 এপ্রিল পর্যন্ত ওপেন থাকবে। এর মধ্যে টিকিট আছে কিনা আমি জানি না, তবে যদি কেউ যেতে চান ক্রোলি টিউলিপ ফার্ম লিখে সার্চ করে দেখতে পারেন। টিকিট অ্যাভেলেবেল থাকলে গিয়ে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে ঘুরে আসে দেখতে পারেন। তো এখন আমরা ফাইনালি বের হয়ে যাব। আর বের হওয়ার সময় যে জায়গাটা, ওই জায়গাটার মধ্যে হচ্ছে ওনাদের একটা শপের মতো করা। এখানে টিউলিপ রিলেটেড অনেক কিছু আছে এবং টিউলিপ যে বিভিন্ন কালারের হয়ে থাকে, বিভিন্ন কালারের টিউলিপ এখান থেকে আপনারা যাওয়ার সময় কিনে নিয়ে যেতে পারবেন। তো আমরা আসলে আর আজকে কোনো টিউলিপ কিনি নেই। এখানে আসলে প্রাইসটাও অনেক বেশি ছিল। এখানে বিভিন্ন রকম ফ্লাওয়ার বাস ছিল, তারপরে হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন, মানে টুকটাক অনেক জিনিসই ছিল যেগুলো এখান থেকে আপনারা চাইলে বের হওয়ার সময় কিনে নিয়ে যেতে পারবেন। আর এই যে একটু মানে একটু হ্যারিটেজ টাইপের জিনিসপত্র রাখা, এগুলো দেখতে আসলে ভালো লাগে। তো এই যে এখানকার যে টিউলিপগুলো দেখছেন, এগুলো ছিল বিক্রির জন্য, যে যার মন মতো পছন্দ মতো জাস্ট নিয়ে যাওয়ার সময় পে করে দিতে হবে। এখানে আপনারা চাইলে আপনাদের মতো করে এক একটা এক এক কালারেরও নিতে পারবেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তো আমরা আর টিউলিপ কিনিনি, এখন আমরা একদমই ফাইনালি বের হয়ে যাচ্ছি। আবার এখানে দেখলাম যে ছোট ছোট বাচ্চাদের টি শার্টও আছে টিউলিপ দেওয়া সহ, কেউ চাইলে বাচ্চাদের জন্য কিনে নিয়ে যেতে পারে গিফটের জন্য, আসলে এইভাবে রাখা আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে সুন্দর একটা জায়গা। তো এবার হচ্ছে ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি। আর বের হওয়ার সময় এইখানটায় হচ্ছে যে কেউ কিছু কিনলে পে করে বের হতে হয়। তো আমরা এখানটায় এসেছিলাম, ছিলাম মনে হয় 2-2.5 ঘন্টার মতো, তবে ওয়েদারের জন্য আসলে এর থেকে বেশি সময় আর থাকতে পারিনি। আমাদের যাওয়ার সময় টাইম লেগেছিল 1 ঘন্টা থেকে একটু বেশি, তবে ফেরার সময় আমাদের বেশ অনেকটা সময় লেগেছে, যেহেতু রাস্তায় অনেক ট্রাফিক ছিল, পাশাপাশি রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য অন্য আরেকটা রোড আমাদের নিতে হয়েছিল। তো ফেরার সময় বেশ ভালোই অনেকটা সময় লেগেছিল। আর পার্কিংটা তো ফ্রিই ছিল, আমরা পার্কিংয়ে আমাদের গাড়ি ছিল। এখন ফাইনালি আমরা হচ্ছে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো সব কিছু মিলিয়েই ছিল ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।